রাজ্যসভায় ডক্টর বি আর আম্বেদকরকে নিয়ে যে মন্তব্য করেছিলেন স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ, তার বিরুদ্ধে যেভাবে গোটা দেশ জুড়ে প্রতিবাদ জানাচ্ছে কংগ্রেস, ঠিক তার পাশাপাশি ইতিমধ্যেই প্রদেশ কংগ্রেস ভবনের সামনে আমরা দাঁড়িয়ে আছি, সেখানে কিন্তু অমিত শাহের কুশপুত্তলিকা দাহ করার পাশাপাশি প্রতিবাদে নেমেছে ত্রিপুরা প্রদেশ কংগ্রেস এবং সেখানে ডক্টর বি আর আম্বেদকরের বিরুদ্ধে কুরুচিকর মন্তব্য এবং সেই মন্তব্যের কারণে স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহকে ক্ষমা এবং পদত্যাগ করতে হবে তার দাবি জানিয়ে কিন্তু ইতিমধ্যে আমরা দেখতে পাচ্ছি যে প্রদেশ মহিলা কংগ্রেস, প্রদেশ কংগ্রেস, যুব কংগ্রেস এবং কংগ্রেসের বিভিন্ন শাখা সংগঠনগুলি তারা রাজ্যে ইতিমধ্যেই প্রতিবাদ জানাচ্ছে এবং সেটা সরাসরি আমরা আপনাদের সামনে সোশ্যাল বাংলার পর্দায় তুলে ধরার চেষ্টা করছি। আমরা সরাসরি আপনাদের সামনে দেখানোর চেষ্টা করছি।
পিছনে ধরতো কও, ধরো, তুলো।
দাদা, মূলত আজকে কি কর্মসূচি আপনারা হাতে নিয়েছেন?
কোন দাদা? ঠিক আছে। গত 17ই ডিসেম্বর রাজ্যসভার ভেতরে দেশের স্বরাষ্ট্রমন্ত্রী সাংসদ অমিত শাহ ওনার বক্তব্যে সংবিধানের জনক, সমস্ত দেশের মানুষের আবেগ ভীমরাও আম্বেদকরকে নিয়ে যে কুরুচিকর মন্তব্য করেছেন, এর প্রতিবাদে সংসদ যেমন উত্তাল হয়েছে, সমগ্র দেশে এই মন্তব্যের প্রতিবাদে জাতীয় কংগ্রেসের পক্ষ থেকে বিক্ষোভ কর্মসূচি আজকে দেশব্যাপী সংগঠিত হচ্ছে। প্রতিদিন সংসদের ভেতরে এবং সংসদের বাইরে শাসক দল বিজেপি যে অসংসদীয় অনৈতিক ব্যবহার তারা করে চলেছে, তার বিরুদ্ধে সমগ্র সাংসদরা এবং জাতীয় কংগ্রেসের নেতা কর্মীরা এই ঘৃণ্য আচরণের আমরা তীব্র প্রতিবাদ জানাচ্ছি, নিন্দা জানাচ্ছি। বি আর আম্বেদকরকে নিয়ে অমিত শাহর এই ধরনের কুরুচিকর মন্তব্যে সমস্ত দেশের মানুষ যারা আহত হয়েছেন, যারা এই মন্তব্যের বিরুদ্ধে আজকে প্রতিবাদে গর্জে উঠেছেন, আমরা চাই অবিলম্বে তাকে পদত্যাগ করিয়ে দেশবাসীর কাছে সে ক্ষমা প্রার্থী হোক। এই স্বরাষ্ট্রমন্ত্রী তার এই মন্তব্যে শুধুমাত্র যারা দলিত, পশ্চাৎপদ এবং পিছিয়ে পড়া জাতিগোষ্ঠীর মানুষ তাদেরকেই আহত করেননি, সংবিধানের জনক বি.আর. আম্বেদকরের প্রতি ভারতীয় জনতা পার্টির তাদের যে মনোভাব, শাসক দল হিসাবে আমরা বারংবার এই সংবিধানকে বিলুপ্ত করার বা পাল্টে দেওয়ার যে ষড়যন্ত্র, মনুস্মৃতি লাগু করার জন্য বিজেপির যে গভীর ষড়যন্ত্রমূলক পদক্ষেপ, তার বিরুদ্ধাচরণ করে আজকে সারা দেশব্যাপী জনমত সংগঠিত করতে এবং এই সংবিধানকে বাঁচিয়ে রাখার লক্ষ্যে আমাদের এই কর্মসূচি। আমরা অবিলম্বে অমিত শাহর পদত্যাগ চাই এবং এই ঘৃণ্য যে ওনার বক্তব্য, তার জন্য দেশবাসীর কাছে ক্ষমাপ্রার্থী হওয়ার জন্য আমাদের জাতীয় কংগ্রেসের পক্ষ থেকে আমরা আবেদন রাখছি। ত্রিপুরা প্রদেশ কংগ্রেস তীব্র নিন্দা এবং ক্ষোভ জানিয়ে এই বিক্ষোভ কর্মসূচিতে সামিল হয়েছে। ধন্যবাদ।
ইতিমধ্যেই প্রদেশ কংগ্রেস ভবনের বাইরে আপনারা দেখতেই পাচ্ছেন যে কংগ্রেস কর্মী সমর্থকরা এবং তার পাশাপাশি সেখানে প্রদেশ কংগ্রেস সভাপতি আশিস কুমার সাহা, কংগ্রেস বিধায়ক সুদীপ রায় বর্মন সহ অন্যান্য যারা নেতৃত্বরা রয়েছেন তারা কিন্তু প্রতিবাদে সামিল হয়েছেন।
জবাব চাই, জবাব দাও।
ইতিমধ্যে আপনারা দেখতে পাচ্ছেন জয় ভীম নারা দিয়ে কিন্তু প্রদেশ কংগ্রেসের পক্ষ থেকে তারা বিক্ষোভ প্রদর্শন করেছে, যেখানে অমিত শাহকে ক্ষমা প্রার্থী হওয়ার দাবি তাদের পক্ষ থেকে জানানো হচ্ছে এবং এই নিয়েই কিন্তু রাজপথে তাদের প্রতিবাদ মিছিল বেরিয়েছে। আমরা সরাসরি আপনাদের সাথে ছিলাম এই আপডেট নিয়ে, ক্যামেরায় অলোকের সাথে আমি সুজাতা, the social Bangla.